হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো। তো এটা ডিজাইন থাকবে তিনটা, কালারও থাকবে তিনটা, খুব সুন্দর। প্রথমটা হচ্ছে মেরুনের উপরে, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটা ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইন থাকবে, স্টোনের ওয়ার্ক করা থাকবে, বর্ডার করা থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন। এটার হাতাটাও কিন্তু অনেক সুন্দর। সমস্যা ব্যাক পোর্শনটা একটু দেখান,
এটা ব্যাক সাইডটা,
ব্যাক পোর্শনে সেম ডিজাইন থাকবে। হাতাটা একটু দেখুন,
এটার স্লিভটা হচ্ছে এরকম, খুবই সুন্দর স্লিভটা।
খুব সুন্দর, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
এই দেখেন,
প্রত্যেকটার প্রাইস কিন্তু আলাদা আলাদা থাকবে। হিজাবে সেম বর্ডার করা থাকবে। ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, মেরুন কালারটা।
এটারই আরেকটা কালার হবে নেভি ব্লু।
ও, এটার দুইটা কালার থাকবে।
জি,
এটা হচ্ছে নেভি ব্লুর উপরে, দেখুন। ওয়াও, নেভি ব্লুটা কিন্তু অনেকদিন পরে দেখলাম, খুব সুন্দর।
এগুলো খুব কম আসে, মাঝে মাঝে আসে অর্ডার যাদের। আমরা তো যেহেতু পাইকারি খুচরা দুটোটাই করি, পাইকারি যারা নেয় পাইকারির মধ্যে যারা যে কালার গুলো অর্ডার করে, যাদের ডিমান্ড থাকে, এই তাদের জন্য করি আর কি।
তো এটার প্রাইস কেমন পড়বে শুনছেন?
এটা প্রাইস অনলি 1800 টাকা পড়বে। এটার সাথে হিজাব পেয়ে যাবে,
1800 টাকা পড়বে। সাথে ম্যাচিং করা হিজাব আছে।
হ্যাঁ হিজাব আছে, আর সাথে হচ্ছে আপনার এই নুজ নিকাব পেয়ে যাবে।
আর ব্লুটার সাথে,
এই দেখেন নুজ নিকাব পেয়ে যাবে, মেরুনটার সাথেও পেয়ে যাবে।
ওয়াও,
মেরুনটা আমার স্টকে আছে, আমি দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা। তো এগুলো এটার সাথে
1800 টাকায় পাচ্ছে 3 পিস।
বোরখা, হিজাব, নুজ নিকাব, খুব সুন্দর একটা প্যাকেজ কিন্তু।
জি, 3 পিস পাচ্ছে।
এটা 1800 টাকায় পেয়ে যাবেন। দুইটা কালার থাকবে, সাইজ হবে 52 থেকে 56। খুব সুন্দর একটা বোরখা। তো এখন যে কালেকশনটা দেখবো সেটা হচ্ছে পার্পলের উপরে।
জি,
ওয়াও, এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। হাতাটা তো
মাথা নষ্ট করা ডিজাইন।
এগুলা কিন্তু প্রচুর ঘের থাকবে। যারা প্রচুর ঘেরের গাউন বোরখা খুঁজতেছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর বোরখা। তার
এটার মূল বৈশিষ্ট্য কিন্তু ম্যাডাম এটা দেখেন, আমি পরে দেখ,
এটা হাতাটা দেখুন, হাতাটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথেও ম্যাচিং করা হিজাব থাকবে। সমস্যা, এটার প্রাইস কেমন পড়বে?
এটা 3 প্লাস পড়বে।
খুব সুন্দর, এটার সাথেও ম্যাচিং করা হিজাব থাকবে। খুব সুন্দর একটা বোরখা। তো আমরা টোটাল কালার দেখলাম তিনটা, ডিজাইন ছিল দুইটা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।